তো দেখুন, SDFX global new payment Crypto র মাধ্যমে। দেখুন, অনেকেই হয়তো বিষয়টি নিয়ে কনফিউজ রয়েছেন। দেখুন, SDFX global যদি ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেয় সেখানে 30% ট্যাক্স, 1% TDS। অনেকেই এই বিষয়টি নিয়ে কনফিউজ রয়েছেন। দেখুন, ক্রিপ্টো মানেই অনেকেই জানেন কি যে 30% ট্যাক্স আর 1% TDS। এরপরে আমি আপনাদেরকে বলি, SDFX যদি সত্য সত্যই ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেয় বা ঠিকঠাক পেমেন্ট যদি দেয়, যদি তাদের ব্যাংকিং ট্রানজ্যাকশনে প্রবলেম হচ্ছে বা অসুবিধা হচ্ছে, তারা যদি ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্টটি দেয়, জেনে রাখবেন আপনাদের পক্ষে খুবই ভালো। এরপরে অনেকেই হয়তো ভাবছেন কি যে যদি তারা ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেয় তাহলে তো আমাদেরকে 30% ট্যাক্স, 1% TDS দিতে হবে। কিন্তু দেখুন, অনেকেই এই বিষয়টি জানেন না। আপনি হয়তো ক্রিপ্টোতে ইনভেস্ট করছেন 1 লক্ষ টাকা কি 10,000 টাকা আপনি ইনভেস্ট করেছেন, 10,000 টাকা ইনভেস্ট করে আপনি সেখানে ইনভেস্ট করে যা ফেলে রাখবেন না টাকাটি ওয়ালেটে, আপনি নিশ্চয়ই কোনো কয়েন বা টোকেন কিনবেন। আপনি যখন কোনো কয়েন বা টোকেন যখন বাই করবেন, সেই 10,000 টাকা যদি বেড়ে আপনার 12,000, 15,000 কি 20,000 হয়, 10,000 টাকা ইনভেস্ট করার পরে যদি সেটি কমে 5,000 হয়ে যায়, নিশ্চয়ই আপনি সেল করবেন না বা বিক্রি করবেন না। আপনার সেই টাকাটি বেড়ে যখন 12,000 কি 15,000 কি 20,000 হলো, আপনার সেই লাভের অংশ থেকে আপনাকে ট্যাক্স কত দিতে হবে? 30%, 1% TDS। ক্রিপ্টোতে আপনি তখনই ট্যাক্স পে করবেন আপনার সেই লাভের অংশ থেকে। আপনি যখন যে কোনো কয়েন বা যে কোনো টোকেন যখন বাই করবেন, সেখান থেকে আপনি যখন প্রফিট পাবেন বা লাভ পাবেন, সেখান থেকে আপনাকে পেড করতে হবে ট্যাক্স 30%। আর যদি এই ধরুন SDFX ক্রিপ্টোর মাধ্যমে ধরুন ডলার ট্রান্সফার করলো, আপনার বাইন্যান্সে ওরা ডলার ট্রান্সফার করলো, সেখানে আপনি যেহেতু সেখানে কোনো ট্রেডিং করছেন না বা আপনি সেখান থেকে কোনো প্রফিট পাচ্ছেন না, সেই সূত্রে কিন্তু আপনাকে ট্যাক্স পেড করতে হচ্ছে না। আর যদি তারা ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট করে, সঠিক সময়ে প্রত্যেক মাসে যেন পেমেন্টটি করে, তাতে ক্রিপ্টোর মাধ্যমে হোক, ব্যাংকিং ট্রানজ্যাকশন তাদের যদি প্রবলেম হচ্ছে, ঠিক আছে ব্যাংকিং ট্রানজ্যাকশন করতে হবে না। ক্রিপ্টোর মাধ্যমে খুবই একটা ভালো দিক, এখানে আপনাকে ট্যাক্সটাও দিতে হচ্ছে না। আপনি ট্যাক্স তখনই পে করবেন যখন আপনি কোনো টোকেন বা কয়েন যখন বাই করবেন, যখন আপনার লাভ বা প্রফিট হবে, তখন আপনি সেখান থেকে 30% পর্যন্ত আপনাকে ট্যাক্স পেড করতে হবে। আর কেউ যদি আপনাকে ডলার ট্রান্সফার করে, সেখানে একটা মিনিমাম চার্জ আছে। হয়তো কেউ আপনাকে $100 ট্রান্সফার করলো, সেখানে আপনাকে হয়তো $1 কি $1.50 সেরকম একটা ফিজ কিন্তু আপনাকে দিতে হবে। সেই ফিজটা সামান্য, সেখানে আপনাকে 30% দিতে হচ্ছে না।
কিন্তু এই SDFX যে তারা বলেছে যে জুন মাস থেকে নাকি তারা ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেবে, ঠিক আছে, ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেখ। আমার পার্সোনালি দিক থেকে আমি SDFXকে বলতে চাই যে তারা যেন সঠিক সময়ে প্রত্যেক মাসে যেন পেমেন্টই করে। এক সময় গোল্ডের দাম বেড়ে গিয়েছিল, সেখানে হয়তো SDFX loss করেছে, কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধের পরিস্থিতির জন্য গোল্ডের দাম কিন্তু কমে গিয়েছিল। সেই সময় হয়তো SDFX একটা বিরাট পরিমাণে প্রফিট পেয়েছে। কিন্তু SDFX এর উচিত ছিল কি, এই মুহূর্ত থেকেই, এই সময় থেকেই তারা ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেওয়া শুরু করে দেয়। তারা সময় নিচ্ছে কত? জুন মাস। প্রথমে কত সময় নিয়েছিল? তারা বলেছিল এই মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, এপ্রিল মাস থেকে ঠিক করে দেবো। এখন আবার তারা কি বলছে যে জুন মাস। এরপরে দেখা যাক, একটু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে যে জুন মাস থেকে তারা সঠিকভাবে পেমেন্ট করে কিনা। যদি তারা সঠিকভাবে পেমেন্ট করে, জানবেন আপনাদের জন্য খুবই একটা ভালো দিক, সেটা হলো ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট। আর আপনারা যেটা ভয় করছেন যে 30% ট্যাক্স দিতে হবে, 1% TDS দিতে হবে, সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দিতে হচ্ছে না। আপনারা যখন ট্রেডিং করবেন, ট্রেডিং করার পরে যখন যে কোনো টোকেন বা কয়েন বাই করবেন, তখন কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে 30% আর 1% TDS। তো নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে 30% ট্যাক্স আপনাকে কখন পেড করতে হবে। তো বন্ধুরা তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market, high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।